অত্যন্ত মাতৃভক্ত, পরিশ্রমী এবং পরোপকারী রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই রাশির মানুষ অত্যন্ত পরিশ্রমী হওয়া সত্ত্বেও তাদের পরিশ্রমের মূল্য এরা কিন্তু খুব একটা পায় না। জীবন যুদ্ধে এরা পরের মঙ্গল করার জন্য সদা তৎপর, কিন্তু এদের প্রয়োজনে সাপোর্ট করার লোকের বড়ই অভাব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে কুম্ভ রাশির মারাত্মক 10টি ভুল এবং তার সহজ সমাধান। কুম্ভ রাশির মানুষের মধ্যে অনেক গুণাবলী থাকা সত্ত্বেও সামান্য কিছু ভুল এই মানুষটিকে কাঙ্ক্ষিত সফলতা পেতে দেয় না। সেই রকমই বাছাই করা 10টি ভুলের মধ্যে নাম্বার 1 যে ভুল বা মিস্টেক এই রাশির মানুষ করে সেটি হচ্ছে অতিরিক্ত মানসিক দূরত্ব তৈরি করে ফেলা। কাছের মানুষ, সেটি মা হতে পারে, বাবা হতে পারে, সন্তান হতে পারে, প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে, মানসিকভাবে প্রত্যেকটা মানুষকে এরা নিজের কাছে টানতে সমর্থ হয় না, বরং দূরে সরিয়ে দেওয়ার প্রবণতা এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, যার ফলে সম্পর্কে ভাঙন এটা কিন্তু চলেই আসে। আর ফ্যামিলিতে যদি ঠিকঠাক সাপোর্ট না পায় তার প্রভাব কর্মজীবনে পড়ে। 2 নম্বর কুম্ভ রাশির যে নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে সেটি রয়েছে সম্পর্ক অপেক্ষা আদর্শকে বেশি গুরুত্ব দেওয়া। আমাদের জীবনে আদর্শ সেটা অত্যন্ত প্রয়োজন, কিন্তু সম্পর্ক যদি সঠিক না হয় তাহলে আদর্শের কোনোরূপ মূল্যই থাকে না। কিন্তু এটি কুম্ভ রাশির মানুষ সহজে বুঝতে চায় না। তাদের কাছে সম্পর্ক থাক বা যাক পরোয়া নেই, কিন্তু নিজের আদর্শে সদা অবিচল থাকে। পরিস্থিতির গুরুত্ব না বুঝে আদর্শকে আঁকড়ে থাকার জন্য এরা জীবনে অনেক বেশি অসহায় বা একাকিত্বে পড়ে যায়। নাম্বার 3, এই রাশির মধ্যে যে নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে হঠাৎ হঠাৎ এরা যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, অর্থাৎ নিজেকে আইসোলেট করে ফেলে। কখন এই জাতক হঠাৎ করে নিজেকে আইসোলেট করে ফেলবে তার কোনোরূপ পূর্বাভাস বা কারণ কাছের মানুষজনও খুঁজে পায় না। তাই এদের চরিত্রকে বোঝা সামনের মানুষটির পক্ষেও অত্যন্ত দুষ্কর বিষয় হয়ে পড়ে, যার ফলে এদের হঠাৎ জীবনে সাফল্য আসে না এবং সাফল্য অনেক ক্ষতিগ্রস্ত হয় বা বাধার মধ্যে দিয়ে যায়।
শনি দ্বারা বিশেষভাবে প্রভাবিত হওয়ার জন্য এরা অতিরিক্ত পরিশ্রম করে অল্প রেজাল্ট পায়, আর তার কারণেও এরা অনেক সময় নিজেকে গুটিয়ে রাখতেই বেশি পছন্দ করে। নাম্বার 4, যে নেগেটিভ ইম্প্যাক্ট এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে কোনোভাবেই নিজের আবেগকে প্রকাশ না করা, অর্থাৎ মনের মধ্যে যে বিষয়টি চলছে সেটিকে কিছুতেই প্রকাশ করতে চায় না, যার ফলে এদের মিত্র সংখ্যা অনেকাংশে কম। এরা কখনো মানুষের প্রিয়জন হতে পারে না, এরা কিন্তু প্রয়োজন হয়েই থেকে যায়। ভালো প্রেমিকা বা ভালো প্রেমিক বা ভালো স্বামী বা ভালো স্ত্রী এটা কিন্তু এরা সচরাচর হতে পারে না, কিন্তু অত্যন্ত দায়িত্ব সচেতন এটিও এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবেই দেখতে পাওয়া যায়। 5 নম্বর যে নেগেটিভ ইম্প্যাক্ট এই রাশির মধ্যে বিশেষভাবে থাকে সেটি হচ্ছে এরা প্রচুর বন্ধু বান্ধব এদের থাকে, কিন্তু প্রকৃত বন্ধু তার ভীষণ রকম অভাব এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবেই দেখতে পাওয়া যায়। এরা আগে যেচে কোনো কারো মানুষের সাথে বন্ধুত্ব করতে চায় না, কিন্তু যদি বা দুটো একটা গভীর বন্ধু বা কাছের বন্ধু থাকে তারাও কিন্তু এদের কাছ থেকে অনেকাংশে দূরে সরে চলে যায়। 6 নম্বর এদের মধ্যে যে নেগেটিভ দোষটি রয়েছে সেটি রয়েছে যে কোনো প্রতিশ্রুতি এরা নিজের জীবন দিয়ে রাখতে চেষ্টা করে, অর্থাৎ কোনো কমিটমেন্ট যদি একবার করে ফেলে তাহলে সেই কমিটমেন্টকে রাখার জন্য নিজের চরম ক্ষতি সেটাও কিন্তু এরা অনেক সময় করে ফেলে, আর তার ফলে কিন্তু বন্ধুবান্ধব বা পরিবারের মানুষজন এদেরকে অনেক বেশি ইউজ করে নেয়, এরা সহজেই ব্যবহৃত হয়ে পড়ে, যা এদেরকে ভেতরে ভেতরে অনেক বেশি কষ্ট বা অনেক বেশি আঘাত এটা দেয়, কিন্তু মুখ ফুটে কখনো এদের মুখে অভিযোগ এটা থাকে না। 7 নম্বর, এরা ব্যতিক্রমী চরিত্র হয়ে থাকা বেশি পছন্দ করে, অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যে কিছু পরিবর্তন এটি লক্ষণীয়, কিন্তু কুম্ভ রাশির মানুষ সবসময় একই রকমভাবে থাকতেই পছন্দ করে এবং কুম্ভ রাশির জাতক জাতিকা এই বিষয়টিকে এনজয় করে, অন্যান্য মানুষজন এদেরকে একটু অন্য চোখে দেখুক, তার ফলে এরা ভেতরে ভেতরে অনেকটা একা হয়ে পড়লেও তার বহিঃপ্রকাশ হয় না। ফলস্বরূপ অতিরিক্ত ডিপ্রেশন, অতিরিক্ত ক্লান্তি, কর্মক্ষেত্রে পর্যাপ্ত রেজাল্ট না পাওয়া, এই সমস্ত ঘটনাগুলি এদের জীবনে বারংবার ঘটতে থাকে। আর পাঁচজন মানুষের কাছে যেটি স্বাভাবিক, কুম্ভ রাশির জাতকের কাছে সেটি স্বাভাবিক নয়।
8 নম্বর যে মারাত্মক ভুল এই রাশির মধ্যে থাকে, এরা অত্যন্ত গোঁড়া প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে ট্র্যাডিশনাল কিছু প্রথা বা পন্থা রয়েছে যেগুলিকে আঁকড়ে ধরে এরা সারা জীবন অতিবাহিত করতে চায়। সমাজ এবং সময়ের সাথে সাথে যে পরিবর্তন একজন মানুষকে তার কাঙ্ক্ষিত সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে, কুম্ভ রাশির জাতক কিন্তু সেই পরিবর্তনকে স্বীকার করতে চায় না। মনে মনে একবার যেটা স্থির ভেবে নেয় এবং যে বিশ্বাসটি নিয়ে সে এতকাল জীবনযাপন করেছে সেই বিশ্বাসটিকে ধরেই থাকতে চায়। এবং এই জায়গাতে অনেক অমূলক বা ভ্রান্ত বিশ্বাস বা ভীতি সেটিও কুম্ভ রাশির মানুষ নিজের মনের মধ্যে আশ্রয় দেয়। তার ফলস্বরূপ সাধারণ বন্ধুবান্ধবের সংখ্যা এদের অনেকাংশে কমে যায়। যদি বা দু একটা হিতাকাঙ্ক্ষী মানুষ এদের থাকে, কিন্তু তারাও এদের স্বভাবগত বৈশিষ্ট্যের জন্য এদের কাছ থেকে অনেকাংশে দূরে সরে চলে যায়। 9 নম্বর যে ভুল এদের মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে সহজেই কোনো একটি রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতা। সেই রিলেশনশিপ স্বামী স্ত্রীর হতে পারে, সেই রিলেশনশিপ প্রেমিক প্রেমিকার হতে পারে, বা কোনো একটি কর্ম জায়গা বা কর্মক্ষেত্র থেকে দম করে ছেড়ে বেরিয়ে আসার মানসিকতা, সেটিও কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবেই দেখতে পাওয়া যায়। তার ফলে কোনো একটি সম্পর্কের গভীরতা সেটিকে এরা খোঁজার চেষ্টা সেটিও করে না, এবং কোনো একটা জায়গায় তার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল সেটা মনে হলেও তৎক্ষণাৎ কিছু ভুল সিদ্ধান্তের জন্য আগামী ভবিষ্যৎকে এরা অনেকাংশে নিজেই জলাঞ্জলি দেওয়ার রাস্তা তৈরি করে ফেলে। 10 নম্বর যে ভুল এই রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেকটা অন্ধভক্ত হয়ে থাকে। যদি কোনো মানুষকে বিশ্বাস করে তাহলে জীবন দিয়েও তাকে বিশ্বাস করবে। যদি কোনো মানুষকে সাহায্য করে, সে তার মিত্র হোক অথবা শত্রু হোক, তাকে কিন্তু নিজের ক্ষতি করেও সাহায্য করবে। এই ছিল কুম্ভ রাশির 10টি মারাত্মক ভুল। আপনার মধ্যে এই ভুলগুলির মধ্যে কোনটি বেশি মাত্রায় রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এখন আলোচনা করব কুম্ভ রাশির 10টি সমাধান। যে সমাধানের রাস্তায় আপনি যদি হাঁটা শুরু করেন তাহলে অবশ্যই এই ত্রুটিগুলিকে আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে থাকবেন। নাম্বার 1, যেটা আপনারা নিয়মিত অভ্যাস করবেন সেটি হচ্ছে হনুমান চালিসা পাঠ।
আপনারা বিশেষভাবে শনি দ্বারা প্রভাবিত এবং নিয়মিত হনুমান চালিসা পাঠ করলে শনিদেব সন্তুষ্ট হয়। এই একটি অভ্যাস আপনার যাবতীয় সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। নাম্বার 2, যে অভ্যাসটি আপনারা নিয়মিত করতে পারেন সেটি হচ্ছে অমাবস্যার রাতে আপনার যা দুঃখ বা আপনার যা কষ্ট, সেই কষ্টের কারণ সেগুলি একটি কাগজের মধ্যে লিখে সেটিকে পুড়িয়ে ফেলতে পারেন। তাতেও কিন্তু আপনার সমস্যা বা আপনার কষ্ট সেটা অনেকাংশেই দূর হতে পারে। 3 নম্বর যে অভ্যাসটি আপনি করতে পারেন সেটি হচ্ছে মা দক্ষিণাকালীর বীজ মন্ত্র, এটি পাঠ করতে পারেন, অথবা একটি জবা ফুল মা কালীর চরণে অর্পণ করে আপনি আপনার দিন শুরু করতে পারেন। কারণ কুম্ভ রাশি মানেই হচ্ছে চরম মাতৃভক্ত, আর শনি দ্বারা বিশেষভাবে প্রভাবিত হওয়ার জন্য মা কালীর আরাধ্য কুম্ভ রাশির জাতক জাতিকা হয়েই থাকে। তাই এটিকে যদি আপনারা অভ্যাসে পরিণত করতে পারেন, আপনাদের সমস্যা অনেকাংশে দূর হবে। 4 নম্বর যে অভ্যাসটি নিয়মিত করতে হবে সেটি হচ্ছে আপনার মনের কথা সেটি শেয়ার করতে হবে। কোনো হিতাকাঙ্ক্ষী বন্ধু বা আপনার স্ত্রী বা প্রেমিকা, যাকে আপনার ভালো মনে হবে তাকেই আপনার মনের কথা খুলে বলতে হবে। যদি আপনি মনের কথা খুলে বলতে পারেন সেক্ষেত্রে আপনার দুঃখ কষ্ট সেটা অনেকাংশে লাঘব হতে পারে। 5 নম্বর যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার আবেগ সেটিকে প্রকাশ করতে হবে। যদি আপনার আবেগ আপনি প্রকাশ না করেন সেক্ষেত্রে সামনের মানুষটি কিন্তু আপনাকে চিনতে পারবে না বা আপনাকে বুঝতে পারবে না। তাই আপনার সাহায্যের প্রয়োজন হলে আপনার মনের মধ্যে কি চলছে সেটা অবশ্যই প্রকাশ করার প্রয়োজনীয়তা থাকছে। 6 নম্বর, আপনারা প্রত্যেক দিন একটা অভ্যাস করতে পারেন, সেটি হচ্ছে শরীরচর্চা। আপনারা অনেক বেশি পরিশ্রমী, কিন্তু এমন কোনো কাজ বা কাজের সাথে আপনি যুক্ত থাকতে পারেন যেখানে আপনার শারীরিক শ্রম হচ্ছে না। যদি এইরূপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার শরীরচর্চা করার প্রয়োজনীয়তা থাকছে। যদি নিয়মিত শরীরচর্চা করেন সেক্ষেত্রে কিন্তু শরীর এবং মন দুটিই হালকা থাকবে। 8 নম্বর যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনাকে বাস্তব এই বিষয়টিকে মানতে হবে। অনেক সময় আপনারা অনেক বেশি গোঁড়ামি করে ফেলেন। কোনো একটি ট্রেডিশনাল প্রথা যেটি হয়তো 50 বছর 60 বছর আগে প্রাসঙ্গিক ছিল, সেটি আপনি আজও আঁকড়ে ধরে রয়েছেন। এটি কিন্তু আপনাকে বুঝতে হবে। যখনই আপনি এটা বুঝতে পারবেন সেখান থেকে আস্তে আস্তে দূরে সরতে পারবেন। তাই হিতাকাঙ্ক্ষী মানুষের কথা শোনার অভ্যেস সেটি আপনাদেরকে কন্টিনিউয়াস করতে হবে।
9 নম্বর যে অভ্যাসটি করতে হবে, আপনারা একা থাকতে ভীষণ পছন্দ করেন, কিন্তু জীবনের কোনো একটা সময়ে কোনো সামাজিক কাজে অংশগ্রহণ সেটি আপনাকে করতে হবে। সামাজিক কাজ মানে নিভৃতে নিজের দায়িত্ব পালন নয়, সামাজিক কাজে শরীর এবং মনের পর্যাপ্ত সংমিশ্রণ সেটি ঘটাতে হবে। যদি আপনি এইরূপ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা প্রকৃত বন্ধুর সন্ধান আপনি সেই জায়গা থেকে পেয়ে যেতে পারেন। 9 নম্বর যে কাজটি আপনারা নিয়মিত করতে পারেন সেটি হচ্ছে মেডিটেশন করা। দেখুন, ইন জেনারেল আপনাদের মধ্যে ধৈর্য এটা অনেক মাত্রায় রয়েছে, কিন্তু নিয়মিত মেডিটেশন করলে ঠিক ভুলের মানদণ্ড সেটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। কোন কাজটি করা কোন সময়ে প্রয়োজন এই উপলব্ধি সেটি কিন্তু পারফেক্ট মেডিটেশন করলে অবশ্যম্ভাবী আপনি বুঝতে পারবেন। এবং 10 নম্বর যে কাজটি আপনারা নিয়মিত করতে পারেন সেটি হচ্ছে গিয়ে কোনো গরিব দুঃখী বা প্রয়োজনীয় মানুষকে আপনার সামর্থ্য মতো কিছু দান এটা করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু শনিদেব সন্তুষ্ট হয়। তাহলে এই ছিল 10টি সহজ সমাধান। আপনি যদি এই সমাধানগুলির রাস্তায় হাঁটতে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একদিন না একদিন নিজেকে পরিবর্তন করতেই পারেন। আর এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।